নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি চটপটা পেয়ারা মাখা। শীতের দুপুরে রোদে বসে বসে পেয়ারা মাখা, কুল মাখা খাওয়ার যে কী আনন্দ তা বলে বোঝানো যাবে না। স্কুল থেকে বাড়ি ফেরার পথে এক পেয়ারা দোকানির ডাসা ডাসা পেয়ারা দেখে বেশ কয়েকটা কিনে ফেললাম। বাড়ি ফিরেই দেখি তখনও ছাদে রোদ আছে। মাথায় ভূত চাপলো, রোদে বসে পেয়ারা মাখা খাবো। যেমনি ভাবা তেমনি কাজ, তাই চললাম সমস্ত উপকরণ নিয়ে ছাদে। আমি অবশ্য একা নই, সঙ্গে আছে আমার সবসময়ের সাথী আমার দিদি। ওই আমাকে সব হেল্প করে দিয়েছে। আমার ব্যালকনি বাগানের লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছিল, আজ পেয়ারা মাখায় দেবো বলে লঙ্কা তুলে নিলাম। আগেই পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এবার ধনে পাতা ও কাঁচা লঙ্কাকে শিলনোড়ায় দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। ধনে পাতা ও কাঁচা লঙ্কাকে বেশ মিহি করে বাটতে হবে। ছাদে বসে পেয়ারা মাখা বানানোর সময় খুব ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় আমরা কলা পাতায় করে এইভাবে কুল মাখা, পেয়ারা মাখা খেতাম, কী যে ভালো লাগতো। এবার এই কেটে রাখা পেয়ারার টুকরোগুলোকে হালকা থেতো করে নেব, খুব বেশি থেতো করব না। এইভাবে হালকা থেতো করে নিলে পেয়ারা মাখাটা খেতে খুব টেস্টি হয়। ধনে পাতা ও কাঁচা লঙ্কার পেস্ট ও এক চামচ কাসুন্দি দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু টক টক ভাব আনার জন্য আমি আধখানা লেবু দিয়ে দিলাম। পেয়ারাটা কিন্তু খুব মিষ্টি ছিল। লেবুর রস দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নিয়ে তৈরি করে ফেললাম পেয়ারা মাখা। উফ, কি টেস্টি! আমার রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।